দর্শক, আমরা রয়েছি আমবাড়ি হাটে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। তবে হাটের একেবারে শেষ বেলায় রয়েছি আমরা। শেষ সময়ে কিছু গরু দেখছি, দেখা দেখি চলছে, দাম চলছে। এ মমিন ভাইয়া, কতগুলো কেনা হলো টোটাল?
হয়েছে ভাই দুই খামারের জন্য, একজনের ছয়টা আর একজনের চারটা।
হ্যাঁ, একজনের ছয়টা, একজনের চারটা।
এক একটা যাবে আপনার সিলেট, আর একটা যাবে গাজীপুর কাপাসিয়া।
হ্যাঁ, একটা গাজীপুর কাপাসিয়া। আচ্ছা, এখানে কয়টা গরুর দাম চলছে?
এখানে এইটা চলতেছে,
এইটা এইটা কত বলা হয়েছিল দাম?
বলছি পঞ্চান্ন
পঞ্চান্ন বলা হয়েছে।
পার্সেন্টে ভালো।
পার্সেন্টেজে ভালো। ভাইয়া কত চাইছেন?
হ্যালো,
আটান্ন। আটান্ন চাওয়া হয়েছে, পঞ্চান্ন বলা হয়েছে।
কিসের বুথ? ওখানে তো ইসলামের বুথ আছে
এই যে এইটা।
না, ডালপাল্লা বুথ ফুলবাড়িতে, ফুলবাড়ি এখান থেকে চোদ্দ কিলো।
আর এগুলা এগুলা এগুলা
এগুলো ফেরত যাচ্ছে ভাই।
এগুলো কত করে বলা হয়েছিল?
এগুলো কত করে আছে? একশো বত্রিশ দাম। একশো
জোড়াটা এক লাখ বত্রিশ চাওয়া,
পনেরো বিশ ভাঙে বেচতে যাবে, একটু বিশের নিচে বলছি।
বিশ ভাঙে,
হ্যাঁ বিশের নিচে বলছি, ষোলো সতেরো বলছি, ষোলো সতেরো বলছি।
আর একশো বত্রিশ চাওয়া,
কম সম কত হলে
একশো ষোলো থেকে ছত্রিশ, ষোলো থেকে সতেরো।
বিশ ভাঙে হবে না, একটু ভাঙেন, দুই হাজার কম দিব যান,
কত বলা হয়েছে শেষে?
দুই হাজার কম বলছি।
আঠারো।
হ্যাঁ
ভাই ফিনিশিং কত?
চব্বিশ হলে
চব্বিশ হলে দেবেন। আর আঠারো বলা হয়েছে। এইটা আর এইটা
মোটামুটি পার্সেন্ট ভালো।
পার্সেন্টেজ ভালো। আঠারো বলা হয়েছে, চব্বিশ চাই।
ওটা লাস্ট দাম,
এগুলো বলা হয়েছিল?
এটা আলাদাভাবে দাম
এটা কত বলা হয়েছিল?
ষাট পর্যন্ত পাবো।
ষাট পর্যন্ত বলা হয়েছে। এ মোহন ভাই, এটা কত চাই? এটা
ভাই ওটার দাম একটু বেশি সত্তর।
সত্তর।
খালি আজ দেখো যে আকাশ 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 কি ব্যাপার আজকে সাগার কই বাতাস কই?
সত্তর। আর এটা এটা জোড়া কত বলা হয়েছিল? কত?
পনেরো
পনেরো চাইছে, বলা হয়েছে কত?
আট পর্যন্ত বলা হয়েছে।
আট পর্যন্ত বলা হয়েছে। আর এক লাখ পনেরো দাম চাই।
না চালে আরো আরো একটু বেশিও চায়, কিন্তু ফিনিশিং বলছে উনি।
হ্যাঁ, ফিনিশিং পনেরোই, আর আট বলা হয়েছে লাস্ট।
জি, আর আমি আট পর্যন্ত বলছি।
আর এগুলো বলা হয়েছিল?
এগুলোর মানে যে গরু মালিক, ওই মালিক নেই গরুর কাছে।
হ্যাঁ, মালিক নাই। কত বলা হয়েছিল দাম?
ও মালিক আছে, হ্যাঁ আছে।
ও আসছে। ভাইয়া কত চাইছেন শেষ?
একশো দশ চাচ্ছি ভাই চাওয়া।
একশো দশ। মমিন ভাই কত বলা হয়েছে?
একশো ভাঙে বেচা যাবে,
একশো ভাঙ্গে হবে।
কত কত?
পঁচানব্বই পর্যন্ত বলা যায়।
পঁচানব্বই পর্যন্ত হলে নেওয়া যাবে।
জি জি।
আর দাম চাইছে শেষে
এটার একটু পার্সেন্ট মোটামুটি ভালো।
এটা ভালো।
হ্যাঁ, ওটা লম্বা আছে,
দুটারই দেখেন, দুটারই দেখেন, একটা না
হুম,
এটা লম্বা আছে।
একটা না, দুটাই দেখেন, একের সেই মান অন্য।
লম্বা আছে।
আর হাটও শেষ, মোটামুটি কেনাকাটাও আর শেষের দিকে।
হ্যাঁ, কেনাকাটাও শেষ।
এগুলো
কই ভাই কম টাকার গরু আছে?
হ্যাঁ
কত ভাই এটা?
ওটা ভাই চব্বিশ চাওয়া, বাইশ হলে বাইশ হলে দিব।
চাওয়া দাম বাইশ হলে দিবেন।
হ্যাঁ ওটা সাই বলে এক নম্বর। এই যে এটা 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 এটার দাম কম, এটা উনিশ হাজার চাওয়া,
চাওয়া দাম চব্বিশ, উনিশ হাজার চাওয়া। এটা কত হলে দিবেন?
সাড়ে ষোলো হলে দেবো।
পনেরোর নিচে হলে দাও তুমি
সাড়ে ষোলো,
না ভাই না,
চোদ্দ হাজার করে দিন।
চোদ্দ হাজার। কোনটা কোনটা?
ওটা ওটা
এটা চোদ্দ।
না।
আর
আর এটা আঠারো বলছি।
এটা আঠারো বলা হয়েছে।
দেখো দেখো দেখো,
শেষ চাই কত? আর এগুলা এগুলা
হ্যাঁ দিলে তো যা। হ্যাঁ
কত কত? ষোলো। এ কত চাও? সাড়ে সতেরো। আর বলা হয়েছে ষোলো, ষোলো বলা হয়েছে, সাড়ে সতেরো দাম চাই।
বকনা আছে
এই যে এইটা। তাহলে মমিন ভাই হলো কটা?
একজনের ছয়টা, একজনের চারটা।
চলেন আমরা দেখি গরুগুলা। তাহলে মমিন সাহেব এ চারটা কোথায় যাবে? এই চারটা সিলেট।
সিলেট, হ্যাঁ সিলেট সুনামগঞ্জ।
চারটায় যাবে পৃথকভাবে গাড়িতে?
জি ভাই জি। আরো হবে দেখি, ওরা একটু টাকা তুলতে গেছে তো
আচ্ছা হ্যাঁ, টাকা তুলতে গেছে। কোনটা কত হয়েছে? এটা কত হয়েছে?
জোড়া নিছি ভাই
এটার সাথে কোনটা জোড়া?
ছিয়াশি হাজার পাঁচশো।
এটার সাথে এটা, এটার সাথে এটা।
ছিয়াশি হাজার পাঁচশো
আচ্ছা
জোড়াটা, ছিয়াশি হাজার পাঁচশো।
পাঁচশো
আর এগুলা
জোড়া পঁয়ষট্টি, ষাঁড় বাচ্চা
জোড়া পঁয়ষট্টি, ষাঁড় বাচ্চা। তাহলে টোটাল কয়জনের জন্য কেনা হলো আজকে?
জোড়া পঁয়ষট্টি। আজকে দুই খামারের জন্য, একজনা ছয়টা একজনা চারটা।
এগুলো যাবে সিলেট, একজনের ছয়টা একজনের চারটা, টোটাল দশ পিস সিলেট আর
জি ভাই, গাজীপুর কাপাসিয়া
কাপাসিয়া। সব মিলিয়ে বাজার কেমন, কি অবস্থা?
আছে ভাই, নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে আছে, কেনাকাটার সাথে আছেন।
জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
যোগাযোগ নাম্বার দেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ ঠিক আছে। এই গাড়ি ভাড়া কত হয়েছে এটা?
গাড়ি ভাড়া এখনো দরদাম হয়নি না, দেখি মিলে যদি দিতে পারি।
ও এখনো ফাইনাল হয়নি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ধন্যবাদ। তাহলে মমিন ভাই হইলো কয়টা?
এখানে ছয় পিস হয়েছে ভাই।
ছয় পিস।
জি ভাই, গাজীপুর কাপাসিয়া।
যাবে কোথায় এগুলা? গাজীপুর কাপাসিয়া। ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন পেয়েছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ কারিম কিনছি, গরু পালবো, দেখা যাক বাকি আল্লাহ কি।
হ্যাঁ পালবেন, সব ধরনের ঠিকঠাক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিকঠাক আছে।
দামের দিক দিয়ে কেমন মনে হলো?
দামের দিক দিয়ে মোটামুটি
চলে চলে, পার্সেন্টেজে ঠিক আছে দাম না?
পার্সেন্টে ঠিক আছে
মমিন ভাই যা বললো পার্সেন্ট ভালো।
হ্যাঁ
উনি মমিন ভাই একটা চালান দিল, দেখি
মমিন ভাই কেমন হেল্প করলো?
খুব ভালো করছে মমিন ভাই।
খুব ভালো করছে না মমিন সাহেব? আমাদের দেখান, একটা করে দেখান তো। ওই যে
প্রথম থেকে দেখেন।
এই
এটা কত হয়েছে ভাই?
জি এটা তেত্রিশ।
বকনা, বকনা বাচ্চাটা কিন্তু সুন্দর।
জি ভাই বকনা, বাচ্চা সুন্দর, ওই জন্য একটু জি রেটও বেশি।
তেত্রিশ হাজার। ঘাস টাস খাই তো?
সব খাবে সব।
সব খাই। তেত্রিশ হাজার এটা, এটা তাহলে হলো তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। জি
তার পাশে এগুলা
এইটা এটা
জোড়া কত হলো?
জোড়া একশো পনেরো।
জোড়া একশো পনেরো, জোড়া একশো পনেরো। এটা আর এটা
হ্যাঁ এইটা আর এটা,
একশো পনেরো। আর
এইটা আর এইটা জোড়া একশো বারো।
জোড়া কত হলো? একশো বারো। জোড়াটা এক লাখ বারো। একটু দেখি, একটু দেখি, জোড়াটা এক লাখ বারো। আর এটা, এটা
এটা এটা পাঁচশো কম পঞ্চাশ, উনপঞ্চাশ হাজার পাঁচশো।
পাঁচশো কম পঞ্চাশ। দেখি একটু একটু সরে যান। উনপঞ্চাশ হাজার পাঁচশো, পাঁচশো কম পঞ্চাশ।
হ্যাঁ
এটা তাহলে হলো টোটাল ছয় পিস যাবে সবগুলা
গাজীপুর কাপাসিয়া
কাপাসিয়া, গাজীপুর। গাড়ি ভাড়া কত?
দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, এই ধরনের কালেকশন কেউ চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার আসলেই দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো তথ্য পাওয়া যাবে।
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।